দেওয়ার জন্য বাংলা থেকে পশ্চিমবঙ্গ থেকে এসেছিলেন ক্যান্ডিডেট। তার কাছ থেকে আজকে একটু রিভিউ নেব যে পরীক্ষা কেমন হলো, কোশ্চেন লেভেল কেমন ছিল এবং কতটা চান্স আছে আগামী দিন যাদের পরীক্ষা আছে তারা কোন লেভেলে পড়াশোনা করতে হবে সেটাই দেখব। কয়েকটি কোশ্চেন জিজ্ঞাসা করব, দেখি তার মনে আছে কিনা এবং কেমন হয়েছে পরীক্ষা। তো আমার সঙ্গে আছে স্বপন রপ্তান, পশ্চিমবঙ্গ থেকে এখানে এসেছিলেন, কারণ আমরা পশ্চিমবঙ্গের খবর জানি, দীর্ঘদিন ধরে পরীক্ষা হচ্ছে না, এই জন্য কিন্তু এদিক ওদিকে ছুটতে হচ্ছে সকলকে। অনেকদিন পরে পশ্চিমবঙ্গের পরীক্ষা হয়েছিল SLST, তারপরে বিহারের স্টেট, সামনে বিপিএসসি আসতে চলেছে। তো পরীক্ষা দিতে এসেছিলেন হয়তো অনেক। কেমন হলো স্টেট? 11-12-এর পরীক্ষা ছিল আজকে, 11-12 ছিল।
হ্যাঁ,
তো কোশ্চেন লেভেল কেমন এসছে যদি বলেন?
কোশ্চেন লেভেল মানে কল্পনাতীত।
কল্পনাতীত মানে যেমন 11-12-এ আসার কথা তার থেকে কি হাই এসছে না একটু সহজ এসছে?
মানে যেমন, হ্যাঁ, যেমনটা ভাবা হয়েছিল। খুব হাই, খুব হাই।
হ্যাঁ, খুব হাই এসছে।
একটু না, ভীষণ হাই। মানে নেট সেটের কোশ্চেন যেমন আসে প্রায় তেমনই বেশিরভাগ দর্শন থেকে, উপনিষদের অনেক ডেপথ কোশ্চেন হয়েছে যেগুলো নর্মালি 11-12-এ আসে না।
বলছে যে আমরা জানি যে সংস্কৃতের কোশ্চেন বেশিরভাগই কোথায় রামায়ণ, মহাভারত বা অভিজ্ঞান শকুন্তলাম, হর্ষচরিত, তাই না, নাট্যশাস্ত্র, এইসব লেভেল থেকে আসে।
না, ওইসবের কোনো গল্পই নেই।
কিন্তু বলছে যে আজকে যেই লেভেলে কোশ্চেন এসছে ম্যাক্সিমাম টাইপটাই এসছে সাংখ্য দর্শন, বেদান্ত, তারপরে উপনিষদ থেকে ফিলোজফি টাইপের যে কোশ্চেনগুলো এসছে, ফিলোজফি, হ্যাঁ ফিলোজফি থেকে এসছে, বেদান্ত ফেদান্ত থেকে এসছে।
উপনিষদের ডেপথ বেশিরভাগই বেশিরভাগই ফিলোজফি।
তো নর্মাল কোশ্চেন এখানে রামায়ণ মহাভারত থেকে খুবই, রামায়ণ মহাভারত থেকে কোনো কোশ্চেন
তো রামায়ণ মহাভারত থেকে হ্যাঁ, এসছিল মনে হয় একটা দুটো কোশ্চেন এসেছিল।
দু একটা কোশ্চেন মনে আছে কেমন কোশ্চেন এসেছিল?
মহাভারতে যেমন ওই সিম্পল মহাভারতের এই সরি, হ্যাঁ, মহাভারতের কটি পর্ব,
মহাভারতের কটি পর্ব, যেটি একটু নর্মাল দু চারটে হয়তো, হ্যাঁ।
এইরকম জাস্ট সিম্পল, আর কিছু না, এইরকমই।
আর রামায়ণ থেকে,
রামায়ণ থেকে তেমন না, তেমন কোনো প্রশ্ন আসেনি।
রামায়ণ থেকে
শকুন্তলা থেকে এসেছিল, অভিজ্ঞান শকুন্তলা।
অভিজ্ঞান থেকে এসেছিল কি
হ্যাঁ, একটা লাইন তুলে দিয়েছিল, দিয়ে বলেছিল যে এটা কার উক্তি।
কার?
আমার এই মুহূর্তে মনে নেই এটা।
হ্যাঁ, কিছু যেমন গল্প থেকে লাইন তুলে দিচ্ছে এবং লাইনটি কে বলেছিল বা কার উক্তি, এরকম কোশ্চেন এসছে। রামায়ণ থেকে একটা কোশ্চেন মনে হয় এর আগে একজনা বলল যে রামায়ণের যে প্রথম কাণ্ডটি যেটি আছে সে প্রথম কাণ্ডটির একটি কোশ্চেন এসছে, আদি কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ভুলে গেছি। প্রথম কাণ্ডটির নাম কি আর কি, ওটা বালকাণ্ড ছিল।
তারপরে বালকাণ্ড থেকে এসছে, এরকম মানে সিম্পল কোশ্চেন খুবই কম এসছে এরকম।
হ্যাঁ, বেশিরভাগই দর্শন থেকে এসেছে।
রামায়ণ মহাভারত থেকে দর্শন থেকেই বেশি এসছে বললো যে যারা দর্শন, সাংখ্য, <clears throat> সাংখ্যকারিকা, বেদান্ত শাস্ত্র, এই কোশ্চেন যারা পড়েছে, পঞ্চতত্ত্ব, পৃথিবী,
মানে ছটা দর্শন থেকেই বেশিরভাগ এসছে। হ্যাঁ, কি, তার লক্ষণ,
হ্যাঁ, গন্ধ কার লক্ষণ, এই সমস্ত দর্শনের প্রশ্নগুলো এরকম।
এগুলো তো বহুদিনের পৃথিবী হয়তো অ্যান্সার ঠিক করেছি, কিন্তু এটা বহুদিন আগে পড়েছি।
হ্যাঁ, তো সাবজেক্ট একটু টাফই এসেছিল, সাবজেক্টটা ডেপথলি এসেছিল, কিন্তু জেনারেল পেপারটা কেমন এসেছিল?
ভীষণটা ভীষণ
সাইকোলজি,
তুলনামূলকভাবে একটু হালকা ছিল।
GK, GS.
হ্যাঁ, একটু হালকা ছিল।
হ্যাঁ, সাবজেক্টটা 11-12-এর সাবজেক্টটা একটু টাফ এসছে বলছে, হ্যাঁ, কিন্তু জেনারেল পেপারটা মোটামুটি ভালোই এসছে, 50-এর মধ্যে হয়তো সাইকোলজি পেপারটা বলছে সহজই এসছে, সাইকোলজি থেকে মোটামুটি সহজই এসেছিলো।
বা আর্টস অফ টিচিংটাও অনেকটা ইজি হয়েছে। মোটামুটি, হ্যাঁ।
আর
জিআইও ঠিক আছে,
জিআইও সিম্পলি জিজ্ঞাসা করেছিল।
কিন্তু সাবজেক্ট প্রচুর হার্ড,
সেকেন্ড পেপার যেটা আছে, হ্যাঁ, জেনারেল পেপারটা মোটামুটি আজকে সহজই এসছে বলছে, কিন্তু সাবজেক্টটা ডেপলি পুষেছে, 11-12-এর কোশ্চেন, তো সাবজেক্টটা একটু ডেপলি পড়েছে।
ভীষণ ভীষণ।
আর যারা আগে আসছেন পরীক্ষা দিতে, এখনও দুদিন আছে পরীক্ষা, 3 দিন আছে, যারা আগে আসবেন তারা অবশ্যই একটু ভেতর থেকে পড়ে আসবেন। হ্যাঁ, ভেতরের লাইন ফাইনগুলো দিচ্ছে, যে একটু ভেতরের গভীর লেভেলের প্রশ্ন দিচ্ছে।
মানে হ্যাঁ, মানে দর্শনের ডেপথে যাওয়া উচিত, প্রত্যেকটা দর্শন ধরে ধরে পড়তে হবে, উপনিষদের ভিতরে।
আজকের হয়তো আজকে শিফটে দর্শনেরগুলো দিয়েছে, এরপরে যাদের, হ্যাঁ, আজকে সংস্কৃতের এটা বলছে, কিন্তু ইতিহাসের জিওগ্রাফি ডেপথলি কোশ্চেন জিজ্ঞাসা করেছে। গভর্নমেন্ট হয়তো চাইছে যে কোশ্চেনটা একটু হার্ড হোক, ক্যান্ডিডেট যাতে কম পাশ করে এবং কম্পিটিশনটা বিপিএসসিতে ইজি হয়ে যাক।
না, ওই জন্য ফার্স্ট স্টেপে মোটামুটি ওনারা এ করে দিয়েছে।
যারা মোটামুটি হ্যাঁ ফার্স্ট টেপেই চাইছে যে একটু টাফ করে দিয়ে ওদিকে বিপিএসসিতে ক্যান্ডিডেটগুলো বাছাই করে নেওয়ার জন্যে।
আর যেহেতু 9-10-এ কোশ্চেনটা হার্ড ইজি হয়েছে।
9, 10, হ্যাঁ, 9, 10-এর কোশ্চেনটা অনেকটা সহজ এসছে বললো, যে 11-এ একটু টাফ দিয়েছে। তো যারা আসবেন একটু ডেপথলি পড়ে আসুন, 2-3 দিন যাই হাতে আছে। যাই হোক, আজকে এ পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।
হ্যাঁ।